প্রিয় ফেসবুকবাসী, আসসালামু আলাইকুম। আজকের খেলার কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম, যার খেলার একদিকে অংশগ্রহণ করছে ঝাপাঘাট বনাম সেনের ঘাটি। এই মুহূর্তে সেনের ঘাটি ঘর দেওয়ার জন্য প্রস্তুত আছে, দেখা যাক কি হয়। ঘর হয়ে গেল। আবারও একটি খেলা তিন কানির একটি অংশ আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দরভাবে খেলা হচ্ছে। চারাঘাট, কলারোয়া থানা, সাতক্ষীরা জেলা, সেই চারাঘাট হেলাতলা ইউনিয়নের চারাঘাট ঐতিহ্যবাহী সেই গ্রাম বাংলার গাদি খেলা, গাদন খেলা। যারা পছন্দ করেন অবশ্যই খেলাটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আবারও তিন গানার প্রস্তুতি নিচ্ছে, ঘর হওয়ার সম্ভাবনা আছে, সবাই দেখতে থাকুন।
এই মুহূর্তে তিন কানি হয়ে গেছে, তিন কানি হয়ে গেছে, সবাই গাদন দেওয়ার চেষ্টা করতেছে।
সেই ঘর, আবারও সেই ঘর হয়ে গেল। শানের গাছে দুই কান ঘর দিয়ে দিল। ইতিমধ্যেই তারা ফাইনাল খেলার অংশীদার হয়ে গেল।